এখন আমি আপনাদেরকে স্পষ্ট করে বলি যে মিস তনি যিনি আছেন উনি হচ্ছে দুইটা অভিযোগ আদালতে করেছেন। একটা হচ্ছে যে উনি আকাশ ভাই বারো লক্ষ টাকা চাঁদা চেয়েছে, আর একটা হচ্ছে উনি বলেছে যে Akash Nibir ওনাকে সাইবার বুলিং করেছে, তো এবং সেটাও বলছে যে ওই কাবিননামা যেটা আকাশ ভাই প্রকাশ করেছে সেটা ভুয়া। হ্যাঁ, এবং সেই সাথে উনি সাত দিনের রিমান্ড আবেদন করেছিল। এখন প্রথম যে অভিযোগ চাঁদাবাজির, সেই চাঁদাবাজির অভিযোগ মাননীয় আদালত ওটা আমলে নেয়নি। আর দ্বিতীয় যে অভিযোগ, সে অভিযোগের পরিপ্রেক্ষিতে যে সাত দিনের রিমান্ড আবেদন করেছিল সেই রিমান্ডকে নামঞ্জুর করেছে মাননীয় আদালত। হ্যাঁ, আর বাকি রইল জামিন। এই জামিনটা তো যে কোনো সময় দিয়ে দেবে ইনশাল্লাহ। আশা করি যদি আমরা সুবিচার পাই, ন্যায় বিচার যদি সত্যিই প্রতিষ্ঠিত হয়, তাহলে আমরা অবশ্যই আশাবাদী আমরা জামিন পাবো এবং সেই সাথে আমাদের Akash Nibir আমাদের মাঝেই ফিরে আসবে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে পিপিলিকার পাখা গজায় মরিবার তলে, যখন আপনার পতন ঘনিয়ে আসবে তখন আপনি অনেক ভুল পদক্ষেপ নেবেন এবং সেই ভুল পদক্ষেপ নিতে নিতে আপনি নিজেই সেই ভুলের মধ্যে হারিয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। যেমনটা আমরা গত বছর দেখেছিলাম, ঠিক আছে। ষোলো বছরে অনেক আন্দোলন হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, হাসিনাকে কিন্তু কেউ নামাইতে পারে নাই। কিন্তু হাসিনা কিন্তু যখন খুব বেশি এগ্রেসিভ হয়ে গেছে, করতে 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 ছোট্ট একটা ভুল করে ফেলছে, সেটা কি উনি রাজাকার বলে ফেলছে। এই রাজাকার বলতে গিয়ে কিন্তু পুরা বাংলাদেশের মানুষ কিন্তু তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার বলতে বলতে কিন্তু তারা এই দেশ থেকে হচ্ছে দিল্লিতে পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো এরকম আমি বলতে চাচ্ছি, এটা কি একটা ঘটনা, এখান থেকে অনেকে শিক্ষা নেওয়া উচিত যে যারা বেশি জুলুম করে, যারা অন্যায় করতে থাকে, অন্যায়ের মাত্রা অতিরিক্ত হতে হতে একটা সময় এমন একটা অবস্থা হয়ে যায় যে তারা অতিরিক্ত করতে করতে এমন একটা ভুল করে ফেলে, সেই ভুলের মধ্যে তারা নিজেরা এমনভাবে পেঁচিয়ে যায় যে তখন তাদের পতন ছাড়া আর কোনো উপায় থাকে না। সুতরাং এটাই আজকে বলার কথা। আপনারা যারা আকাশ ভাইকে ভালোবাসেন, ঠিক আছে, আমাদেরকে ভালোবাসেন, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ভালোবাসা, এবং সেই সাথে আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে সত্যের উপরে আহ প্রতিষ্ঠিত রাখে, আমরা যেন সত্যের উপরে থাকতে পারি এবং পুরো দেশের দেশবাসীর কাছে, জাতির কাছে যেন আমরা সত্যটা তুলে ধরতে পারি। আমি অবাক হয়েছি গত কয়েকদিনে যে আমি দেখলাম যে আসলে দেশ বিদেশ থেকে মানুষরা আমাদেরকে এতটা ভালোবাসা দেয়, আকাশ ভাইকে এতটা ভালোবাসে, এটা সত্যি কথা। মানে আমার নিজের কাছে দিন শেষে প্রাউড ফিল হয় যে আমি আসলে কার সাথে সহকারী হিসেবে কাজ করতে পেরেছি, যে মানুষটাকে মানুষ সত্যিই ভালোবাসে, সম্মান করে। তো এই মানুষটার সাথে আমি কাজ করতে পেরে, সহকারী হয়ে, সহযোগী হয়ে কাজ করতে পেরে আমি সত্যি নিজেকে আমি প্রাউড ফিল করছি এবং আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সেই সাথে আপনাদের কাছে দোয়া চাই। আপনারা সবাই দোয়া করবেন, প্রিয় দেশবাসী আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে সত্যের বিজয় দান করে। তো আমি আজকের মতো লাইভটা এখানে শেষ করে দেবো। আর সেই সাথে আপনারা অনেকেই কমেন্টস করেছেন, সেই কমেন্টসগুলো একটু পড়ে, ঠিক আছে, আজকের মতো আমি এখানে শেষ করে দেবো। আচ্ছা, লিখেছে হচ্ছে সোহেল শাহিদা লিখেছে আমি আকাশ ভাইয়ের জন্য মন থেকে দোয়া করি, ধন্যবাদ আপু। আকিফ ফাজলুল দিয়েছে। আচ্ছা, নিশাদ জাহান মিতু লিখেছে মাল্টিপ্লাগ হে সাঙ্গা আফা, তো আমরা তোমায় ভুলি নাই, ঠিক আছে, ভুলার দরকার নাই, ঠিক আছে। লিনা আলী লিখেছে কি হচ্ছে আজকে কিছুই বুঝতে পারতেছি না। আজকে হচ্ছে ভালোবাসা আবেগ প্রকাশ করা হচ্ছে, ঠিক আছে, মানে দিলওয়ালা দুলহানিয়া লে যায়েঙ্গে এরকম একটা ঘটনা বলা হচ্ছিল, ঠিক আছে। আচ্ছা, আলিমুদ্দিন লিখেছে হম আকাশ ভাই আমরা সবাই ভালোবাসি, ভাবির ভালোবাসাটা স্পেশাল। অবশ্যই ভালোবাসা স্পেশাল, ঠিক আছে, ভালোবাসা স্পেশাল না হলে ভাবিরে ভরেন, ভাবিরে ভরার কিছু নাই, ঠিক আছে। জেলে আকাশ ভাই বিনা দোষে জেলে আছে না ভাবি। আচ্ছা কি লিখেছে মনীষা শ্রী সিন্ধু নারায়ণ রয়, আচ্ছা উনি লিখেছেন ভাবিকে ভরেন জেলে, আকাশ ভাই বিনা দোষে জেলে আছে। না, ভাই আছে যেখানে ভাবিও যাবে সেখানে, হয়তো বা ভাই আসার পরে ভাবি যাবে, ঠিক আছে, এটা আর ব্যতিক্রম কিছু না, ধন্যবাদ। হ্যাঁ, আর সেই সাথে হচ্ছে আহ মুইমিনা কি লিখেছে, মুমিনা নাহার লিখেছে ভাবিও তো বিধবা, ভাদু ভাবি তো বিধবাও, দুই স্বামী মারা গেছে ডাবল বিধবা। হ্যাঁ আচ্ছা, মোনালিসা আপু লিখেছে হ্যাঁ দুইজনের ভিতর থেকে হানিমুন করে আসুক। অবশ্যই ইনশাল্লাহ আপু দোয়া করেন হানিমুন হয়ে যাবে, ঠিক আছে। ভাবি গিয়েছে, ভাবি গিয়ে ভালো, ভাই তো আগে গিয়েছে, গিয়ে ওইখানে ভাবির জন্য ভালোবাসা রেখে আসছে, ভাবি ইনশাল্লাহ পরে গিয়ে সে ভালোবাসা নিবে। আচ্ছা, এম এস টি রুনা সরকার লিখেছে I love you. হ্যাঁ অবশ্যই I love you ভাবি, I love you ভাবি, ঠিক আছে। এই যে সুলতানা আপু আপনি এইসব কি বলেন, গলা ছেলা মুরগি মানে এইসব কি? আমার ভাবি ভালোবাসার ভাবি, আকাশ ভাই তারে ভালোবেসে বিয়ে করছে। আচ্ছা আপনার ভাবির অলরেডি পেনিস অ্যাটাক, হ্যাঁ নিনি রহমান লিখেছে পেনিস অ্যাটাক শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে হইতেই পারে, এটা আমার কিছু না। আচ্ছা নিশাদ জাহান মিতু সাথে অনাগত ফিউচার জারিফকেও ডাউনলোড করে নিয়ে আসুক ইনশাল্লাহ। এইবার জারিফ না এবার জিরাফ, হ্যাঁ জিয়াস, ঠিক আছে। কায়েস ভাই লাইফ কেটে দেন, আমার লাইফটাই তো কেটে যাচ্ছে, লাইফ কেটে কি হবে, ঠিক আছে। মাহমুদ আক্তার লিখছে একটু পরে লাইভে চলে আসবা। আচ্ছা কায়েস ভাই লাইভ কেটে দেন, আর বেশি কিছু বলার দরকার নাই, ঠিক আছে। তাজ ভাই লাইভ কাটেন। হ্যাঁ কায়েস ভাই বারোটার সাথে ওনাদের তুলনা করলেন, অনেক মহিলা আছে যারা স্বামী মারা গেলে সন্তান। আচ্ছা আলিমুদ্দিন লিখেছে তনি জার্নালিস্টদের গলা টিপে ধরছে, ওইটা ধরবেই, ঠিক আছে। আচ্ছা আলিমুদ্দিন লিখেছে দেড় চব্বিশের স্বাধীন দেশে এটা কাম্য না, কোনো কিছু আমাদের কাম্য না, কিন্তু এটা ঘটে যায়, কিন্তু যা ঘটে সেটা আমাদের একটা না একটা ভালোর জন্যই ঘটে, ঠিক আছে। শুধু একটু অপেক্ষা করেন ইনশাল্লাহ দেখতে পারবেন। আচ্ছা আমার একটা কুত্তা আছে যেটার নাম টনি, হ্যাঁ আপনার টনির জন্য শুভকামনা রইল, ঠিক আছে। আচ্ছা ভাবির উপর ফিদা হয়ে লাভ নাই, ভাবি আপনারা ত্রিভুবন দেখায় ছাড়বো, ঠিক আছে। ভাবির আমি ভালোবাসি, ভাবো আমারে যেই ভুবনই দেখাক না কেন, যাই দেখাক না কেন, ভাবির আমি ভালোবাসি, ভাবির আমি আসলে ভালোবাসা ভুলতে পারবো না ভাবির প্রতি।
কাবিন কাজী যদি তাদের নতুনটা দেয় কাজীও ফাঁসবে, ওটা ফাঁসবে, এটা বলে লাভ নাই। আচ্ছা, আমরা আকাশ ভাইয়ের সাথে আছি, কে লিখেছে? আচ্ছা, মারজানা আর হাসান লিখেছে আমরা আকাশ ভাইয়ের সাথে আছি। ধন্যবাদ আপু আকাশ ভাইয়ের সাথে থাকার জন্য। ইয়েস ইয়েস ভাবিও যাবে, ঠিক আছে। আচ্ছা, অহনা ইসলাম লিখেছে ভাইরে ভাই আপনাদের কোনো আপডেট নাই। না, আপডেট তো আমি বারবার বলেছি, ঠিক আছে। এখন আপডেট আমি কিভাবে দিব আপনাদের? কি মামলার কাগজ দিয়ে আপডেট দিব? এরকম না। আমি শুধু এতটুকু বলতে পারি যে আকাশ ভাই ভিতরে যে অবস্থায় আছে ভালো আছে। আজকে আকাশ ভাইয়ের সাথে কথা হয়েছে, আকাশ ভাইয়ের সাথে কথা হয়েছে, আমি ভিতর থেকে খবর পেয়েছি যে আকাশ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। কিন্তু ওই যে তার একটা কথাই যে এক কাপড়ে ঢুকছি এক কাপড়ে বের হব, হ্যাঁ এক কাপড়ে ঢুকেছি এক কাপড়ে বের হব, ওনার কথা এটাই। তো উনি এটা নিয়ে খুব মানে একঘেয়েমি করতেছে, ঠিক আছে। মানে ওনার কথা একটাই যে উনি যেহেতু এক কাপড়ে ঢুকছে এক কাপড়ে বের হয়েই ছাড়বে এবং উনি জাতির কাছে সত্যটা প্রকাশ করে তুলে ধরবে, এটাই হচ্ছে ওনার মূল চিন্তা ভাবনা। তো যাই হোক, আজকের মতো আমার লাইফটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আকাশ ভাইয়ের জন্য বেশি থেকে বেশি দোয়া করবেন। আপনাদের প্রত্যেকটা দোয়ার মাঝখানে আমাদেরকে একটু স্থান দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর মৌ আপুকে বলতেছি, মৌ আপু যদি আমার লাইফটা দেখে থাকো, আপু চিন্তা করবা না, হতাশা হবা না, নিরাশ হবা না, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে, বিজয় সত্যের হবে। আমরা যদি সত্যের উপরে থাকি তাহলে বিজয় অবশ্যই আমাদের হবেই। আপু মনোবল হারাবা না। এই যে আধার সময়টা হচ্ছে, এই আধার কেটে যাবে। আধার যত ঘনিয়ে আসে আলো তত নিকটবর্তী হয়। সুতরাং আপু মনোবল হারাবা না। ধন্যবাদ সবাইকে, আজকের মতো লাইফটা এখানে শেষ করছি। ধন্যবাদ, শুভরাত্রি। আধার যত ঘনিয়ে আসে আলো তত নিকটবর্তী হয়। সুতরাং আপু মনে বল হারাবা না। ধন্যবাদ সবাইকে, আজকের মতো লাইফটা এখানে শেষ করছি।